তো হ্যালো গাইজ, ফাইনালি চলে আসলাম আজকে 12 দিনের যাত্রা, অর্থাৎ Ayodhya Ram Mandir থেকে সরাসরি দেখতে পাচ্ছ তোমরা। এবং আমাদের উদ্দেশ্য ছিল অযোধ্যা রাম মন্দিরে, আমরা পৌঁছে গেছি। এখন আমরা এসেছি স্নান করতে, তথা কি ঘাগরা নদী নামে একটি জায়গা, সেখানে আছি। তো পিছনে দেখো এখানে বালি আর পুরো জায়গাটা দেখো কত বড়, এখানে কিছু যজ্ঞ হতে পারে আগামী 22 তারিখে। তথা পিছনে অনেক কিছু আছে দেখাবার মতো, সেগুলো আমি লাইভে তুলে ধরবো। যারা যারা ভিডিওটা দেখছো একটু শেয়ার করবে এবং ফেসবুক পেজটাকে একটু ফলো করে নেবে। তো আমাদের উদ্দেশ্য ছিল Ayodhya Ram Mandir, গত 3 তারিখ জানুয়ারির মাসে বেরিয়েছিলাম, তো আমরা সম্পূর্ণভাবে পৌঁছে গেছি। এখন আমরা এখানে থাকবো, সমস্ত কিছু তুলে ধরবো। এখানে অনেক কিছু দেখানোর আছে, তো একটুখানি একটা জিনিস আমি তুলে ধরে দেখাই। দেখতে পাচ্ছ কত কিছু দেখানোর আছে এখানে, যজ্ঞ হবে, বহু সন্ন্যাসী আসবে, সাধুরা আসবে, তো অনেক কিছু দেখানোর বাকি এখনও লাইভের মাধ্যমে। তো তোমরা কেউ কোথাও যাবে না, পারলে পেজটাকে বেশি বেশি করে শেয়ার করো এবং পেজটাকে সবাই ফলো করে নাও, যে বহু কিছু দেখানোর এখনও বাকি। Ayodhya Ram Mandir হয়ে গেলে আমাদের পরবর্তী ট্যুর এখনও আছে, শেষ হয়নি, সবে তো এটা দ্বিতীয় ট্যুর। আমরা প্রথম ট্যুর করেছিলাম বাড়ির থেকে দীঘা, অর্থাৎ 600 কিলোমিটার পথ জার্নি করেছিলাম। তখন ফার্স্টটা ওটা ট্রায়াল ছিল বলতে পারো, একটা জাস্ট সাইকেলে। তো আমাদের সব বন্ধুরা আগে আছে, দেখতে পাচ্ছ সামনে দাঁড়িয়ে আছে। এখনও এখানে প্রচুর মানে বাঁশ ফেলা আছে, মানে কিছু একটা হবে, তৈরি হবে, দেখতে পাচ্ছ। তো চলো আমরা এখন স্নান করতে যাবো, ওদিকটায় নদী আছে। আর দেখো কত ঘন কুয়াশা। তো গাইস তোমরা ফটাফট ভিডিওগুলো একটু শেয়ার করো, পেজটাকে ফলো করে নাও এবং যে যেখান থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো, সাপোর্ট করো, ভালোবাসা দাও। এইভাবে আগামী দিনগুলো আমরা চলবো তোমাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে। তো এখন এখানেই আপাতত ভিডিওটা শেষ করছি এবং আমি আসছি আর কিছুক্ষণ পরে আবার সরাসরি লাইভে এবং ফেসবুক পেজে লাইভে তো দেখতে পাবে। আবার রাতে আড্ডা হবে তোমাদের সাথে, অনেক কোশ্চেনের অ্যান্সার দেবো, অনেক কিছু বাকি আছে। তো চলো ফটাফট একটু সবাই পেজটাকে ফলো করে নাও।
তো আমরা চলে আসলাম গঙ্গার পাড়ে। এখন গঙ্গার পাড়ে দেখতে পাচ্ছ কত সুন্দর সবাই এখানে লঞ্চ সাজানো রয়েছে। এখান থেকে মানে নদী পারাপার হয়, গঙ্গা পারাপার হয়, পাশে ব্রিজ রয়েছে। এবার আমরা এই গঙ্গার জলে স্নান করব। আর শুনলাম গঙ্গার জল নাকি প্রচণ্ড ঠান্ডা। এই হলো সরাজু গঙ্গার ঘাট, এখানে সবাই স্নান করে, তো আমরাও করব। আর ওখানে ওই যে বোর্ডটা দেখতে পাচ্ছ হলুদ কালারের, মানে রেড টাইপের, ওইটা ওখানে শুনেছি নরেন্দ্র মোদী, যোগী আদিত্যনাথ এরা সবাই এখানে আসবে। এই যে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। সাউন্ডটা অফ করেছি, পিছনে মাইক বাজছিল বলে। এবং পাশেই ব্রিজ দেখতে পাচ্ছ, ওখান দিয়ে পার হওয়া যাবে। আর পুরোটাই অনেক বড় এরিয়া, নদীর পাশটা অনেক বড়, বালি, প্রচুর বড় এরিয়া। দেখো এদিকটাও সবাই বসে আছে। আর এখানে সন্ধ্যা আরতি হয়, আমি সন্ধ্যেবেলায় সেটা লাইভে তুলে ধরবো, তোমরা সবাই দেখতে পাবে। ফেসবুক পেজে যারা যারা আছো ফলো করে নাও, বা যারা যারা এখনও ইউটিউবে আছো সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইবটা করে নাও এবং দেখতে থাকো।